الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وامرأته قائمة فضحكت فبشرناها بإسحاق ومن وراء إسحاق يعقوب قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا ان هذا لشيء عجيب قالوا اتعجبين من امر الله رحمه الله وبركاته عليكم اهل البيت انه حميد مجيد সুপ্রিয় বিওয়ার হুদের একাত্তর নম্বর আয়াত থেকে তেলাওত করেছি তিনটি আয়াত আল্লাহ আল্লাহতালা এই আয়াতসমূহের মধ্যে আল্লাহর বন্ধু জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী সারাকে ফেরেস্তারা সুসংবাদ দিলেন যে তোমার গর্বে সন্তান হবে এমত অবস্থায় যে তার বয়স ছিল নব্বই বছর এবং স্বামী ইব্রাহিমের বয়স ছিল একশত বারো বছর এর আগে হজরত হাজিরার গর্বে হজরত ইসমাইল আল ইসলামের জন্ম হয় হাজেরার হাজেরার বয়স ছিল সাতাত্তর বছর সুপ্রিয় বিওয়ার্স জিব্রাহল আলি সাল্লামের নেতৃত্বে কয়েকজন ফিরেস্তা এসেছিলেন লুত আলাইসাল্লামের কোমকে পলট পলট করে ধ্বংস করার জন্য রাস্তায় তারা উঠলেন ইব্রাহিম আল্লাহ ইসলামের বাড়িতে তিনি মেহমানদারি করার জন্য একটি গোবৎস জবাই করে ভুনা করলেন ফেরেশতাদেরকে তিনি চিনতে পারেন নাই তিনি মনে করেছিলেন তার বাড়িতে মানুষ মেহমান এসেছে তাই তিনি চিরাচরিত নিয়ম অনুযায়ী তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করলেন কিন্তু ফেরেস্তারা খাবারের দিকে হাত না বাড়াইলে তিনি আতঙ্কিত হয়ে গেলেন ফেরেস্তারা তাকে অবয় দিয়ে বললেন যে আমরা লাল ইসলামের কোমকে ধ্বংস করতে এসেছি তিনি বললেন সেখানে তো আল্লাহর নবী লুত আলাইস্লাম আছেন তখন তিনি বললেন আল্লাহর সিদ্ধান্ত নবীন লুত আলাহিসামকে আল্লাহ রক্ষা করবেন এবং তার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে দিবেন তার উম্মদদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন সেই ডেটসি এখনও আছে যাই হোক এই সময়ে কাছেই দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী সারা তাকে সুসংবাদ দিলেন আল্লাহর বাসায় স্ত্রী ছিলেন দণ্ড এমন যখন তাকে সুসংবাদ দেওয়া হলো তখন সাথে সাথে তিনি হেসে ফেললেন কেন হাসলেন মুফাসির কেরাম বলেন তিনি আশ্চর্য হয়ে গেছেন লু তাল্লামের কৌমের লোকেরা তারা আল্লাহর সিদ্ধান্ত জানে নাই হঠাৎ করে তাদের উপর গজব আসছে গজব দিয়ে তারা ধ্বংস হয়ে যাবে অথচ তারা ইচ্ছা করলে আল্লাহর কাছে তোবা করতে পারে তো এই জন্য তিনি আশ্চর্য হয়ে হেসে ফেললেন অথবা হেসেছেন এই জন্য যে তার এই বৃদ্ধ বয়সে যে যে সময়ে তার বয়স যে সময়ে তার বয়স নব্বই বছর সেই সময়ে তার সন্তান হওয়ার কথা নয় কিন্তু আল্লা ফাক রাব্বুল আলমিনের কাছে কোনো অসাধ্য জিনিস বলতে কিছু নাই আল্লাহ বলেন ইন্নামা আল্লা আন শুধুমাত্র তিনি যখন ইচ্ছা করেন কোনো জিনিস বানাতে কোনো জিনিস করতে তখন সাথে সাথে তিনি বলেন খুন খুন বলার সাথে সাথেই ফাইয়া খুন হয়ে যায় আল্লাফাক বলেন আমি আমার ফেরেস্তাদের মাধ্যমে তাকে সুসংবাদ দিলাম ইসহাক সালাম যার গর্ব তার গর্বে সারার গর্বে ইসাহাক সালাম জন্ম নেবেন এবং শুধু এই সংবাদই নয় তার নাতির সংবাদও দিয়ে দিলেন ইসহাকের গড়ে আরেকজন নবীগণ জন্মগ্রহণ করবেন তিনি হবেন বন ইসরায়েলের মধ্যে গোত্রের নেতা হজরতে ইয়াকুব আলাইকুব তার পিছনে আসতেছেন হজরত ইয়াকুব আলাইসাল্লাম সালাম অর্থাৎ সারাকে সুসংবাদ দিলেন যে তোমার গর্বে একজন সন্তান আসতেছে যিনি হবেন নবী এবং তোমার সেই সন্তানের ঔরসে জন্ম নিবে আরেকজন নবী আল্লাহ তালা কেন হজরত সারাকে সুসংবাদ দিলেন হজরত ইব্রাহিম আলাহিসামকে সেই সুসংবাদ তো দিতে পারতেন সারাকে এই জন্য সুসংবাদ দিয়েছেন এর আগে তার হজরত ইব্রাহিম আলাহিসামের আরেক স্ত্রী হজরত হাজরা তার গর্বে হজরত ইসমাইল ইসলাম জন্ম নিয়েছিলেন সেই জন্য তিনি মনোকূর্ণ অবস্থায় ছিলেন এই জন্য সেই মনোকূণ্যতা দূর করে আল্লাহর ফেরেস্তারা তাকে সুসংবাদ দিলেন সন্তান হওয়ার তিনি আরও আশ্চর্য হয়ে গেলেন আল্লাপাকর বাসায় বলতেছেন আইলতা সারা বললেন বাগ্যেশ হায় কোথাও কি আমাকে শুনতে হলো আলিদু আমি সন্তান দাত্রী হব আমি সন্তানের মা হব সন্তানের জন্মদাতা হব এমন তো অবস্থায় যে আমি তো বৃদ্ধা অহাজা বালি শাইখা এই যে আমার স্বামীও তিনিও বৃদ্ধ এই সময় হজরত ইব্রাহিম আলি ইসলামের বয়স ছিল একশত বারো বছর নিশ্চয়ই এটা অবশ্যই আশ্চর্যজনক বিষয় কালু আতা যাবি নামিন সারা লক্ষ্য করে বললেন হে আপনি কি সারাকে আল্লাহর হুকুমের ব্যাপারে বোধ করতেছেন আকা তুহু আল্লাহর রহমত এবং বরকত আপনাদের উপর আপনাদের আহলে বায়তের উপর নাজিল হোক হামিদুম মজিদ নিশ্চয়ই মহান আল্লাহ তিনি সর্বপ্রশংসিত এবং সর্বময় পবিত্র এবং তিনি মর্যাদাবান